এই যোগ্য অযোগ্য তালিকা আলাদা প্রসঙ্গে বলি, আমরা শুনেছিলাম ব্রাত্য বসু বলেছিলেন একুশ তারিখের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা হয়ে যাবে।
বলেনি, বলানো হয়েছিল। ব্রাত্য বসু বলবে কথা, মুখ দেখলে বোঝা যায়, মুখটা দেখলেই কিরকম একটা মনে হয় যেন একটা কিরকম একটা করে দাঁড়িয়ে আছে, ফ্যাল ফ্যাল করে আছে, ল্যাদা ক্যাবলা, কথা বলতে পারে না। সে চলে এসছে এখন নাটকের মঞ্চ নাকি? ব্রাত্য বসু বড় বড় কথা বলবে আইন নিয়ে, সেটাও শুনতে হবে। ওই জন্য সব কথা একটা করে বলছে, একটু আইনজীবীর পরামর্শ নিই। ওকে বলুন নাটকের মঞ্চের ওই কি বলে bell number one, bell number two, bell number three এইসব করতে। এসব নাটকে বলে আমরা অনেক রাখবো, ও সমস্ত ভাতাজীবী রাখবো। সরকার যখন পদ যাবে তখন এসব অনেক পোষা হবে। গভর্নমেন্ট টাকায় পোষা জিনিস তো এরা, পোষা প্রাণী। সুবোধ ব্রাত্য, তাই তো ব্রাত্য মন্ত্রিত্ব পেয়েছে, সুবোধ ওখানে প্যাকেট পেয়েছে। এই তো একই তো জিনিস, প্যাকেট নেবার জন্য গেছিলো আবুল বাকার, সুবোধ সরকার, একটা প্যাকেটে প্যাটিস, পেস্ট্রি, লাড্ডু, একটা জলের বোতল এইসব দিয়েছে মমতার গভর্নমেন্ট, ওটা নিয়ে দাঁড়িয়ে গেছে। ওরই তো উন্নত ভার্সান ব্রাত্য বোস, ওটা এমএলএ হয়েছে। এদের নিয়ে আলোচনা করো না।
এই দেবাংশু ভট্টাচার্য একটা টুইট করেছে, উনি বলছেন যারা ছাব্বিশ হাজারের চাকরি খেয়েছে তাদের বাড়া ভাতে ছাই পড়লো।
কি লিখেছে ওকে বলো গাধার মতন কথাবার্তা বন্ধ করে ঠিক করে একটু লেখাপড়া করে লিখুক। সবটা কিন্তু ওই মমতার অফিসিয়াল অফিসে বসে প্রেস কনফারেন্স করা নয়। ও একটা ভালো ছেলে, ভালো বলে, সেই রকম যদি টুইট করে লেখে বাড়া ভাতে ছাই বা এইসব কথার কোনো মূল্য হয়? ওকে একটু মানে মমতার পাল্লায় পড়লে সবাই নষ্ট হয়, দেবাংশুটাও নষ্ট হয়ে যাচ্ছে। সেটা বলতে কইতে পারে, কথা ভালো বলে, একটু ঠিক করে বলবে তো। বাড়াবাতে ছাই পশ্চিমবঙ্গে এগারো সাল থেকে রাজ্যের বেকার ছেলেদের বাড়াবাতে ছাই দিয়েছে মমতা। এটা খোলাখুলি বলার সময় এসছে। অনেক হয়েছে তো ভদ্রতা। যে মহিলা মিথ্যে কথা দিয়ে জন্মালো, যে মহিলা রাজনীতিটা সম্পূর্ণ প্রতারণা করে জালিয়াতির রাজনীতি, সেই মহিলাকে নিয়ে যারা নাচানাচি করছে তারাও তো জালিয়াতি করছে মানুষের সঙ্গে। যে ছেলে মেয়েগুলো চাকরি হারিয়েছে ওদের বলুন চাকরিটা নেই, পরীক্ষা দাও না বাবা, কি অসুবিধা আছে? চাকরি তো করবে, মাস্টারি করবে, আর একটা পরীক্ষা পাশ করতে পারবে না? আর একটা পরীক্ষা দিতেই এত জ্বালা, তাহলে কিসের তুমি মাস্টার হবে ভাই? তুমি এত সারা জীবন ধরে লোকের পরীক্ষা নেবে, আরেকবার পরীক্ষা দিতে গেলেই গায়ে জ্বালা হচ্ছে। পরীক্ষা দাও, যোগ্যতা প্রমাণ করো, এসো। দয়া দাক্ষিণ্যে বাঁচার কি আছে? যোগ্যতা দিয়ে চাকরি নাও। আসলে মমতাও চাকরি দিতে চায় না, যাতে এটা চিরকালের জন্য বন্ধ থাকে, সরকারি চাকরির উপরে লোকের কোনো রকমের আগ্রহটাই চলে যায়, সেটাই এজেন্ডা ফুলফিল করাচ্ছে, এর বাইরে আর কিচ্ছু নয়।
তৃণমূলের নেতারা আমরা দেখতে পাচ্ছি কুনাল ঘোষ থেকে শুরু করে অনেকেই দাগিয়ে দিচ্ছে ছাব্বিশ হাজারের চাকরি বামেরা খেয়েছে, বামেদের আইনজীবীরা খেয়েছে। মানুষকে তো তাতাচ্ছে তারা।
হ্যাঁ ভাই, যদি চারটে আইনজীবী মিলে যদি একটা সরকার ফেলে দিতে পারে, তাহলে তো এই সরকারটা একটা অযোগ্য গাধাদের সরকার বলতে হবে।
চারটে আইনজীবী মিলে সরকার ফেলে দেওয়ার ক্ষমতা আছে কারুর? তাহলে ভারতের রাষ্ট্র ব্যবস্থা এত ঠুনকো, চারটে আইনজীবী মিলে ফেলে দেবে? ওই কুণাল ঘোষের কথার গুরুত্ব ওদের দলের লোকেরা দেয় না, তাহলে এত কথা তোমরা কেন দাও আমি বুঝি না। হুম
আচ্ছা, এই যে চাকরি যে চলে গেল, Mamata Banerjee বা তৃণমূল সরকার কতটা চাপে রয়েছে বলে মনে হচ্ছে আপনার?
প্রথমত এটাকে আমি সরকার বলেই মনে করি না, ক্লাব চালাচ্ছে, নিজের ইমেজ বিল্ডিং করছে। চাপ তৃণমূল একা নেই, বিজেপিও রয়েছে। মমতাকে একা বলে তো লাভ নেই। মমতা একটা হাতে শুভেন্দু, এক হাতে সিদ্দিকুল্লাহ, মাঝখানে মমতা। এই নিয়ে তো গোটা পশ্চিমবঙ্গের সরকারটা এসেছিল। এই প্রতিটা লোক ইকুয়ালি চাপে রয়েছে, কিছু বাজে লোক চাপে আছে, যারা ভয় পাচ্ছে, যারা ভাবছে Modi চলে গেলে আমার কি হবে, আর যারা ভাবছে দিদি চলে গেলে আমাদের কি হবে। এ ওকে বাঁচানোর চেষ্টা করছে, ও ওকে বাঁচাবার চেষ্টা করছে, এর বাইরে কিছুই হচ্ছে না। চাপে আছে পশ্চিমবাংলা তথা দেশের জনগণ। প্রতিদিন জিনিসপত্রের দামের চাপে আছে, প্রতিদিন বেকারের জ্বালার চাপে আছে, আসল চাপে তারা আছে। তৃণমূল চাপে থাক, ভাঁড়ে যাক, দমে ভাসুক, কিচ্ছু যায় আসে না তাতে।
স্যার, আজকে সুপ্রিম কোর্টে দেখলাম একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা চাকরিতে বহাল থাকতে পারবে, কিভাবে ব্যাখ্যা করবে এটা?
দেখো, আমি দুটো জিনিস দেখেছি। সুপ্রিম কোর্ট যেটা বলেছেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে, মানে আউটার লিমিট। অর্থাৎ আগের দিনে যে রায় ছিল তিন তারিখের, সেই রায়ে যেটা বলা হয়েছিল এসএসসি ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া করবেন, সেই প্রক্রিয়াটা শেষ করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। এবার প্রশ্ন হচ্ছে, কোন আবেদনের ভিত্তিতে আজ সুপ্রিম কোর্ট এটি অ্যালাউ করেছেন? আবেদনটা করেন মধ্যশিক্ষা পর্ষদ, যারা বিভিন্ন স্কুলে শিক্ষকদের নিয়োগের প্রশ্নটা, চূড়ান্ত নিয়োগটা যাদের মাধ্যমে হয়। তারা বলেছেন যে স্কুল চলছে না, টিচার লাগবে। Considering the interest of the student, Supreme Court এটি বলেছেন, ঠিক আছে, যারা এখনো পর্যন্ত টেন্টেড নয় তোমরা মনে করছো তাদের তুমি রাখো। প্রশ্ন হচ্ছে এইখানে তারা টেন্টেড, তারা টেন্টেড নন, সুপ্রিম কোর্ট কিন্তু পরিষ্কার বলে দেননি। সুপ্রিম কোর্ট এটা সম্পূর্ণভাবে এসএসসি করছে, এই জালিয়াতরা আবার ওখানে বন্ধ করে করবে। আজকে দাঁড়িয়ে আবার সমস্যা হয়ে গেল, এদের ভবিষ্যৎ কিন্তু আরো সমস্যার সামনে চলে এলো। কিন্তু মূল যেটা, প্যানেল বাতিল হওয়া, চাকরি চলে যাওয়া, সেটা যা ছিল তাই হয়েছে। নিয়োগের পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে অংশগ্রহণ করবেন, তারপরে চাকরি পেলে চাকরি থাকবে, নইলে থাকবে না।
পিটিশনের যে পিটিশন দায়ের করা একটা ব্যাপার ছিল, সেটা কি আর রইলো?
আমি রিভিউ পিটিশন আগামী দিনে আমার আমার ধারণা, আমার যা রিডিং, আমি প্রথম দিন থেকেই বলে আসছি, গভর্নমেন্ট এটা সবচেয়ে ভালো জানেন যে এই একচল্লিশ পাতার রায়ের বিরুদ্ধে রিভিউ কিছুই লাইক করবে না, দাঁড়াবে না, কিন্তু সবাই করতে পারে। আমি তাই জন্য পয়েন্ট আউট করলাম যে এসএসসি কেন করলো না, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল কেন করলো না, মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে করানো হলো। এটার থেকেই বুঝুন সরকার দায়িত্ব নিচ্ছে না, সরকার তার ক্ষমতা থাকা সত্ত্বেও সেই ক্ষমতার প্রয়োগ করছে না। সেটা স্কুল সার্ভিস কমিশনের উপর নিয়ন্ত্রণের ক্ষমতাই বলুন অথবা অন্য কোনো ক্ষমতার কথা বলুন, সরকার তার যে ক্ষমতা সেটার প্রয়োগ সরকার কিন্তু করছে না।
যে গ্রুপ ডি, গ্রুপ সি, তাদেরকে কি হবে? মানে তাদের কি চাকরি চলেই গেল?
কোথাও ঢুকতে পারে চাকরি তো সবার গেছে, যাদের টিচার নাকি চাকরি ফিরে পেল নাকি?
তা একত্রিশ ডিসেম্বর পর্যন্ত যে বহাল রয়েছে শিক্ষকরা,
এ বাজে কথা বলছি তো। বহাল থাকা মানে কি আছে? আপনি আমি আমার জায়গায় কিছু লোককে এনে কাজ করালাম একটা কিছুকে টেম্পোরারি চালাবার জন্য, তার মানে কি বহাল হয়ে গেল নাকি চাকরিতে? মমতা বাজারে আবার নামাচ্ছে মিথ্যে কথা, সেই মিথ্যে কথাগুলোকে নিয়ে আমরা নাচছি। চাকরি নেই ওদের।
এই যোগ্য অযোগ্য তালিকা আলাদা প্রসঙ্গে বলি, আমরা শুনেছিলাম ব্রাত্য বসু বলেছিলেন একুশ তারিখের মধ্যে যোগ্য অযোগ্য তালিকা আলাদা হয়ে যাবে।
বলেনি, বলানো হয়েছিল। ব্রাত্য বসু বলবে কথা, মুখ দেখলে বোঝা যায়, মুখটা দেখলেই কিরকম একটা মনে হয় যেন একটা কিরকম একটা করে দাঁড়িয়ে আছে, ফ্যাল ফ্যাল করে আছে, ল্যাদা ক্যাবলা, কথা বলতে পারে না। সে চলে এসছে এখন নাটকের মঞ্চ নাকি? ব্রাত্য বসু বড় বড় কথা বলবে আইন নিয়ে, সেটাও শুনতে হবে। ওই জন্য সব কথা একটা করে বলছে, একটু আইনজীবীর পরামর্শ নিই। ওকে বলুন নাটকের মঞ্চের ওই কি বলে bell number one, bell number two, bell number three এইসব করতে। এসব নাটকে বলে আমরা অনেক রাখবো, ও সমস্ত ভাতাজীবী রাখবো। সরকার যখন পদ যাবে তখন এসব অনেক পোষা হবে গভর্নমেন্টের টাকায়।
আমরা দেখলাম
গভর্নমেন্টের টাকায় পোষা জিনিস তো এরা, পোষা প্রাণী। সুবোধ ব্রাত্য, তাই তো ব্রাত্য মন্ত্রিত্ব পেয়েছে, সুবোধ ওখানে প্যাকেট পেয়েছে। এই তো একই তো জিনিস, প্যাকেট নেবার জন্য গেছিল আবুল বাকার, সুবোধ সরকার, একটা প্যাকেটে প্যাটিস, পেস্ট্রি, লাড্ডু, একটা জলের বোতল এইসব দিয়েছে মমতার গভর্নমেন্ট, ওটা নিয়ে দাঁড়িয়ে গেছে। ওরই তো উন্নত ভার্সান ব্রাত্য বোস, ওটা এমএলএ হয়েছে। এদের নিয়ে আলোচনা করো না। ওই গভর্নমেন্টে যদি কিছু হয় মমতাকে নিয়ে বলো, উত্তর দিচ্ছি।
না না
এইসব ব্রাত্য মাত্রকে নিয়ে আলোচনা তৃণমূলের মানে কাউন্সিলররাও করে না।